তো মাশাআল্লাহ, এই তো আমার মোমো হয়ে গেল।
এর মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
ফুলকপি আলু সব দিয়ে যতটুকু দরকার ততটুকুই রান্না, শাকগুলো একটু কেটে দিলে ভালো হতো। তো এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ দোয়ায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই তো লাউয়ের তরকারি, আর এই তো গরম গরম পরোটা, রুটি এগুলো দিয়ে খাচ্ছি নাস্তা। শোল মাছ ভুনা করেছিল কালকে রাত্রে আম্মু, তো ওগুলা খাচ্ছি সবাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, সাথেই থাকেন, সারাদিন কি কি করি দেখতে থাকেন।
আর এই তো পরোটা ভেজে নিচ্ছি। বাইরে তো প্রচুর ঠান্ডা, এটার জন্য জানলা সব আটকে রাখছি। তো এই তো এখন ফুলকপি ভাজি করে নিব। সব কুটে বেছে নিলাম, একবারে সুন্দর করে সব কুটে নিলাম। এই তো পেঁয়াজ, আগে ফুলকপি ভাজিটা করি। কয়েকটা কাঁচামরিচ ফালি দিলাম, কয়েকটা পেঁয়াজ কুচি দিলাম। ফুলকপিটা ভাজি করবো আর পালং শাক দিয়ে মুরগি দিয়ে রান্না করবো। সেই কবে কমলা আনছে, কমলা শেষ হয় নাম নেয় না। কমলা খেতে ভালো লাগে না, কমলাগুলো প্রচুর টক, এত টক কি খাওয়া যায়? তো এই তো পেঁয়াজগুলা এখন একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, তারপর দিয়ে দিব একটু লবণ, একটু লবণ দিয়ে দিলাম। তারপর ফুলকপি আলু সব দিয়ে দিব, দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে দিব, মিশিয়ে একবারে সবকিছুর সাথে মিশিয়ে নিব সুন্দর করে। আজকে তো বাইরে প্রচুর ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা বাইরে সকাল থেকে, মানে এখন মনে দশটা বাজে, এখন কোনো কিছুই এখনো মানে ক্লিয়ার হয় নাই, তো রোদ উঠে গেছে, তারপরও কুয়াশা আছে, মানে বাইরে প্রচুর ঠান্ডা আজকে, প্রচুর পরিমাণে ঠান্ডা। এত ঠান্ডা হলে বাচ্চারা কিভাবে মাদ্রাসায় যাবে বা স্কুল স্কুলে যাবে, স্কুল কলেজ কিভাবে যাবে আল্লাহ জানে। মানে সকালে বাচ্চারা কুয়াশায় মানে কিভাবে যে গেল আল্লাহ জানে। আমি তো বাসার কোনো বাসাই খুঁজে পাই না, বাড়িতে গেছি দেখি কিছুই দেখা যায় না, এত কুয়াশা আর এত ঠান্ডা, মানে বাসার ভিতরে এত ঠান্ডা নাই, কিন্তু বাহিরে খুব ঠান্ডা। একটু হালকা পানি দিয়ে দিলাম যাতে ফুলকপিটা গলে যায়। এখন ঢেকে দিব। হোক, আমরা এতক্ষণে বাইরের কিছু ফুটেজ দেখে আসি। এই তো বাইরের ফুটেজ দেখে নেন।
এখন তো মাশাআল্লাহ একটু রোদটা কমছে, আহ শীতটা কমছে, কুয়াশাটা কমছে, কমে এখন রোদ উঠে গেছে। কিন্তু একটু আগে মানে এখানে কিছুই দেখা যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশা। আর এই ক্ষেতে এগুলা সাদা সাদা বস্তা যে ফালানো, এগুলা মনে হয় সার, আহ ফুলকপিতে সার দিবে মনে হয় আজকে, সার না গোবর বলতে পারি না সেটা, কিন্তু সকালে দেখলাম কুয়াশার ভিতরেই সবাই এইগুলা নিয়ে আসলো। আর একটু পরে মনে হয় দিবে, রোদ রোদটা ভালো মতো উঠলে তারপর মনে হয় দিবে। আর এই তো বাইরের ওয়েদারটা কত সুন্দর একটা সকাল, মিষ্টি মিষ্টি একটা সকাল, ভালো লাগে এগুলা দেখতে। তো এই তো শাকগুলাকে ধুয়ে নিচ্ছি, শাকগুলো তো চার পাঁচটা ধুয়ে দিলাম, তো আরেকটা ধুয়ে দিব। আর কালকে এই এই জালনিটা শাক ধোয়ার জন্য কিনে নিয়ে আসলাম, জালনিটা মাশাআল্লাহ খুব সুন্দর, জালনিটা সত্যি অনেক সুন্দর। শাক টাক ধোয়ার জন্য লাগে জালনি। আর কয়েকটা আমার কিছু কিনতে হবে রান্নার, রান্নার জন্য আরো সুন্দর সুন্দর কিছু কিনতে হবে আমার। দেখি যাবো দু একদিনের ভিতরে যাবো, যে রান্নার রান্না বান্নার জন্য আরো কয়েকটা টুকিটাকি জিনিস কিনে নিয়ে আসবো। তো কালকে কালকে তো ফুচকা খেতে গেছিলাম বোনকে নিয়ে, তো ওখান থেকে গিয়ে জালনিটা কিনে নিয়ে আসছি। এই তো শাকটা ধুয়ে নিলাম কথা বলতে বলতে। ফুলকপি ভাজি একটা গ্রান বের হয়েছে কি সুন্দর মাশাআল্লাহ। এই তো এই তো ভাজি আমার বলক এসে গেছে, তো ভাজিটাকে এখন লাড়া দিয়ে দিব। এই পৃথিবীতে মানুষ আছে অনেক, কিন্তু সবাই কিন্তু এক না, সবাই সবার মতো চলে না, সবাই সবার নিজের মতো করে চলে, কারণ সবার বিবেক ধারণা কিন্তু এক হতে পারে না। আর আজ যে মানুষ তোমাকে প্রাণ থেকে ভালোবাসবে, তোমার জন্য অনেক করবে, সেই মানুষই তোমার জন্য বিপদে যে কোনো একটা বিপদ সেই মানুষই নিয়ে আসবে। তো সবসময় মানুষকে বুঝেন, মানুষকে বুঝে তারপর মানুষের সাথে মিশেন। মানুষ কিন্তু ভালো আছে খারাপও আছে, সবাই কিন্তু এক না, কারণ পৃথিবীটা আমাদের গোল, এই গোল পৃথিবীতে খুব খারাপ ভালো মন্দ মিলানো সব ধরনের মানুষই থাকে। কেউ আজ আমাদের পৃথিবীতে মানুষদের বেশি হিংসা হিংসা যেমন কে কতটুকু ভালো চলছে বা কে কতটুকু ভালো খাচ্ছে, কার কতটুকু আছে সম্পত্তি বা কার কতটুকু গয়না আছে কার নাই, সেগুলো নিয়ে গবেষণা করে। কারণ কেন করো? আচ্ছা নাই নাই সেটা নিয়ে তো তুমি দেখতেই আসো যে নাই, সেটা তো তুমি দেখতেই আসো নাই, তো দেখছো না, তো সেটা নিয়ে গবেষণা করার কি আছে বলো? কেন মানুষকে ছোট মনে করো? সবাই কিন্তু পৃথিবীতে এক, কেউ কারোকে ছোট মনে করবেন না, সবাইকে ভালোবাসতে শিখেন, সবাইকে ভালোবাসতে শিখেন, এখনো সময় আছে। আমাদের পৃথিবীটা এখন এই পর্যায়ে চলে গেছে। তো এই তো কথা বলতে বলতে আমার ভাজিটা তো হয়ে গেল, আর একটু ভাজা ভাজা হবে, তো আর একটু তেল দিয়ে দিব। আর আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকে, সবাইকে বলছি, সবাই প্লিজ আমাকে মাফ করে দিবেন। কিন্তু আমি যে কথাগুলো বলেছি সেগুলো একবার মনোযোগ দিয়ে শুনে দেখেন, কথাগুলো সত্যি কিন্তু, একদম সত্যি। কারণ আমাদের বাস্তব জীবনে এরকম হয়, অনেকের সাথে এরকম হয় আজকাল। দশ টাকা দোয়া করেন। হুম,
না, বরদোয়া করবেন না, আমার মনের আশা যাতে পূরণ হয় দোয়া করবেন। তো এই তো ভিক্ষুক আসছিল, ভিক্ষুককে ভিক্ষা দিয়ে আসলাম। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এভাবে আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দিয়ে যান, ইনশাল্লাহ একদিন আমি সফল হব। আপনাদের ভালোবাসা বা দোয়া কাছে থাকলে ইনশাল্লাহ একদিন কাজ আমি সফল হব। দিন দিন সংসারে তো এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, চুলায় ভাজিতে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ভেজে নামিয়ে নিব। তো ভাজি হয়ে গেল। তো এখন দিয়ে দিব মুরগিটা বসিয়ে দিব। মুরগিটাকে ভালো করে কষিয়ে নিব, তারপর মুরগিটা বসিয়ে দিব। এই তো মুরগিটা বসিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর তেল দিয়ে দিলাম চুলায়। এখন আস্তে আস্তে এক এক করে সব দিয়ে দিব। গরম মশলা দিয়ে দিলাম, আজকে আর বেটে দিব না, সবকিছু আজকে আলাম দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিব, ভালো করে ভেজে নিব। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচের ফাঁকি, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবকিছু দিয়ে নিলাম। এখন ভালো করে কষিয়ে নিব। কষিয়ে পানি দিয়ে দিব, তারপর মুরগিটাও দিয়ে দিব। আমাদের বাসায় ফার্মের মুরগিটা বেশি পছন্দ করে সবাই। দেশি মুরগিটা তো আনা হয় মাঝে মাঝে, কিন্তু ফার্মের মুরগিটা বাচ্চাদের আবার খেতে ভালো হয়, নরম মুরগিটা। তাই
আহ মুরগি কিন্তু মুরগি মাছ মাংস কিন্তু প্রতিদিন খাওয়াটা ঠিক না, কারণ দুই এক সময় ভাজি ভর্তা দিয়েও ভাত খেতে হয়, কারণ আমাদের যেই সিচুয়েশন, জিনিসের যা দাম, তো প্রতিদিন এক মাছ মাংস খেয়ে কিন্তু আমাদের পোষাবে না। তো এক সময় মাছ মাংস ব্লক করি দেখে এমন তো নয় যে ডেলি ডেলি মাংস খেতে হবে আর ডেলি ডেলি মাংস, গরুর মাংস বা হাঁসের মাংস এগুলো দিয়ে ভাত খেতে হবে, এমন কিছু না। সবকিছুই খাওয়ার চেষ্টা করবেন, বাচ্চাদেরকেও সবকিছু খাওয়ার অভ্যাস করবেন। আর এমনও না যে কিপটামি করে অল্প অল্প করে রান্না করি, কারণ একটা মুরগি আমাদের সবসময় চার কেজি বা দুই কেজি মুরগি আনে, সবসময় দুইটা বা তিনটা মুরগি আনার চেষ্টা করে, ফার্মের মুরগি বা দেশি মুরগি যেটাই আনুক না কেন। তো মুরগি সবসময় আমি একবেলার জন্যই রান্না করি, খেলে একবেলাই মন ভরে খাও। আর মুরগিটা দ্বিতীয়বার না খাওয়াটাই ঠিক বেটার, কারণ মুরগি ফার্মের মুরগিটা আমি শুনছি যে ফার্মের মুরগি নাকি দ্বিতীয়বার রান্না করলে সেই মুরগিতে নাকি, মানে ফার্মের মুরগি আমি রান্না করলাম এখন রাতে আবার সেই মুরগিটাকে গরম করে খাবো, সেটা খাওয়াটা ঠিক না, কারণ ফার্মের মুরগিতে এমনিই সমস্যা, আর ফার্মের মুরগিটা সেটা গরম করে খেলে সেটা নাকি বিষ হয়ে যায়। তাই এটার জন্য আপনার ভাইয়াও বলছে যে মাংস খাবা একবেলাই খাবা, দুই বেলার দরকার নাই, রাত্রে লাগলে ভর্তা ভাতি ভর্তা ভাত করবা। তা আমি এভাবেই খাই। আর এমন না যে কিপটামি করে এক দুই টুকরা রান্না করি, যথেষ্ট পরিমাণে রান্না করি, যতটুকু দরকার ততটুকুই রান্না করি। অপচয় করে লাভ কি? কেউ তো না খেয়ে থাকলে একবেলা জিজ্ঞেস করবে না বা একবেলা দিয়েও যাবে না, বলেন দিবে? কেউ দিবে না। নিজেরটা নিজেকেই বাঁচিয়ে রাখতে হবে, নিজেকেই খেতে হবে। তো আগে থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি, কারণ আমাদের পৃথিবীটা এমন এমনও মানুষ আছে বিপদে পড়লে কারো কাছে দশ টাকা চাইলেও পাওয়া যায় না। পাওয়া যায় বলেন? এটা কিন্তু সবার ক্ষেত্রেই। আজ আপনি বিপদে পড়েন, কাউকে বলেন যে আমাকে একবেলা ভাত খাওয়ান, খাওয়াবে? সে ভাত খাওয়াবে একবেলা, খাওয়াবে না কেন? অবশ্যই খাওয়াবে, কিন্তু দুই বেলা সময় উনি চিন্তা করবে যে আমি যে তাকে দুই বেলা ভাত খাওয়াবো, আমার সংসারটাও তো আছে, দুই বেলা যদি তাকে ভাত খাওয়াই আমার তো নিজেরই নিজেরই কি নিজেরটাই তো হচ্ছে না, আমি আবার তাকে কিভাবে দুই বেলা দুই বেলা ভাত খাওয়াবো? তো এরকম টাকা টাকা পয়সা সব দিক দিয়েই দেখবেন বিপদে পড়লে একদিন আপনাকে দশ টাকা দিয়ে সবাই জিজ্ঞেস করবে, কিন্তু প্রতিদিন তো আর জিজ্ঞেস করবে না। তো এটার জন্যই প্রথম থেকেই নিজের নিজের ভালো মন্দ নিজে বুঝে নেন। তো মুরগি আনলা আনলে এমন না যে একদিনেই সব রান্না করে খাবো, আবার এমনও না যে এক কিপটামি করে একদম এক দুই পিস রান্না করছি যে মনও করলো না বা বাচ্চারাও খেতে পারলো না, এরকমও কিছু না। যতটুকু প্রয়োজন ততটুকুই রান্না করি, বেশি করি না। তো আমার কথাগুলো আজকে বেশি কথা বকবক করছি, যদি খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আমি অনেক বকবক করলাম আজকে, কারণ রান্না করতেছি এটা তো আপনারা দেখতেই আছেন, দেখতেছেন না? এখন আমি অন্য একটা বিষয় নিয়ে কথা বললে ভিডিওটা আপনাদেরকে দেখতে ভালো লাগবে, বা এই আপুর ভিডিওটা দেখে অনেক কিছু শেখা যায়, এই আপুর ভিডিওটা আমি দেখবো, এরকম একটা কিছু, ঠিক না? আর রান্না করতেছি এটা কি বলবো, এটা কি দিতেছি না দিতেছি এটা তো দেখতেই আছেন। তো এই তো মুরগিটা কষিয়ে নিলাম, এখন দিয়ে দিব পালং শাকগুলো। বললামই তো আজকে পালং শাক মুরগি রান্না করবো।
আমার বাবুর আব্বু আবার পালং শাক মুরগিটা খুব পছন্দ করে। আমি এমনও মানে ক্যামেরার সামনে তো অনেক সময় ভালো মন্দ খাওয়া লাগে, কিন্তু দেখেন আহ মানে বাচ্চারা যখন খায়, যেমন এই ভাজিটা আজকে করলাম, মেহমান আছে, তারপর আপনাদের সামনে শেয়ার করবো দেখি ভাজিটা করলাম, কিন্তু হয়তো বা এখন যদি আমি ভিডিওটা না বানাতাম তাহলে আমার এই মুরগি আর পালং শাক দিয়ে হয়ে যেত, কারণ বাচ্চারাও তেমন একটা খাওয়া দাওয়া নাই, আমিও বললে একবেলা খাই আরেক বেলা না খেয়ে থাকতে পারি, বাবুর আব্বু অনেক সময় আসে আসে না, তো এক এক পদ দিয়ে আমাদের হয়ে যেত না। তো যেটা লাগবে সেটাই করবেন, কখনো অপচয় করবেন না। অপচয় মানুষকে আল্লাহ পছন্দ করে না। হিসাব করে চলবেন, আপনারই থাকবে, আমার থাকবে না। শুধু আমার জন্য দোয়া করবেন, আমি আমার বাচ্চাদের জন্য যাতে বাচ্চাদের ভবিষ্যৎ করতে পারি, গড়ে তুলতে পারি, সেটাই দোয়া করবেন। আর প্লিজ যারা আমার চ্যানেলটাকে নতুন, সবাই প্লিজ আমার চ্যানেলটা একটু হলেও সাবস্ক্রাইব করে দিয়েন। সাবস্ক্রাইব করলেই আপনাদের পাশে থাকবো, আর নিত্য নতুন এরকম ভালো ভালো ভিডিও পাবেন। ভালোবাসা ভালোবাসা এমন একটা জিনিস, আদায় করে তো আর জোর করে তো আমি নিতে পারবো না। আপনারা যদি জোর করে আপনারা যদি দেন তাহলে সেটা আমি নিতে বাধ্য, কিন্তু আমি তো আর এখান থেকে জোর করে আপনাদের থেকে ভালোবাসা আদায় করে নিতে পারবো না। কিন্তু পারবো, পারবো না কেন? সুন্দর সুন্দর কন্টেন্ট, সুন্দর সুন্দর ভিডিওর মাধ্যমে আমি হয়তো আপনাদের থেকে ভালোবাসা অর্জন করে নিতে পারি। পারিব না এই কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার, এটাই হচ্ছে আমাদের আহ কাজী নজরুল ইসলামের কথা। তার কথাটা আমার আজীবন স্মরণ থাকবে। সে অত্যন্ত ভালো একজন মানুষ ছিল আমাদের পৃথিবীতে, অনেক কিছুই আমাদেরকে বুঝিয়ে গিয়েছে, কিন্তু আমরা সেই বুঝটাকে ধরে রাখতে পারিনি। তো এই তো শাকটা তো লাড়া দিয়ে দিলাম, শাকটা মজে গেছে, একবারে সব শাক দিয়ে দিছি। এখন একটু ঢেকে দিলে বলকটা আসলেই দেখবেন সব মজে একদম একটুখানি হয়ে যাবে। ঢাকা দিয়ে দেই, হোক, আসছি কিছুক্ষণ পরে।
তো এই তো মুরগি তো আমার হয়ে আসলো, তো আরো জল শুকাবো, একদম ভুনা ভুনা হবে। শাকগুলো একটু কেটে দিলে ভালো তো, ইয়ে হচ্ছে না ছাড়া ছাড়া। তো এই তো আমার মুরগি হয়ে গেল, ফাইনাল লুক মুরগির। তো মুরগিটা তো সেই হয়েছে। আজকের মতো রান্না বান্না শেষ, তো পাকের ঘর থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।
তো এই তো বিকালে চলে আসলাম মোমো নিয়ে, এখন বানিয়ে নিলাম মোমো। তো আজকের বিকালের নাস্তা খাবো মোমো। তো মোমো তো আমার অনেক পছন্দের একটা জিনিস। যখন তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।